রান্না করেছি বরবটি দিয়ে রুই মাছের ঝাল, মুসুরের ডাল আর শাক ভাজা। তাড়াতাড়ি রান্নাবান্না সেরে আমরা দুজন একটু বাইরে যাচ্ছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সকাল 6টা বাজে, আমি রান্নার আয়োজন করছি। একদিকে ডাল আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছি। কয়েকটা রুই মাছের পেটি নিয়েছি, বরবটি দিয়ে মাখো মাখো ঝোল রান্না করব। মুসুরির ডাল রান্না করব আমড়া দিয়ে। কলমি শাক ভাজা করব। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে কুচিয়ে নিয়েছি। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আমড়াটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, বরবটি, আমড়া এগুলো সব ধুয়ে নিয়েছি। এখন কুচিয়ে নিচ্ছি। আমড়াটাকে একটু গ্রেট করে নিচ্ছি, তাহলে ডালে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ওদিকে ডাল প্রায় সিদ্ধ হয়েও গেছে। ডালে এখনও কিছুই দেই নাই। এখন দেব স্বাদ মতো লবণ, ফালি করা 3-4টা কাঁচামরিচ, গ্রেট করে রাখা আমড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। একটু জল লাগবে, জল ফুটতে বসিয়ে দিয়েছি। প্রয়োজনে পরে আবার দেওয়া যাবে। ডালটা কিছুক্ষণ সিদ্ধ হোক। ডাল আমড়া খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে। এখন একটু ঘুটে দিলাম আর একটু জল দিয়ে দিলাম, বেশি ঘন হয়ে যাবে। এখন ঠিক আছে, এবার ঠিক আছে।
ডালে ফোড়ন দেব। অল্প করে সরিষার তেল দিলাম, শুকনো মরিচ, অল্প একটু সরিষা ফোড়নে দিচ্ছি। চামচ দিয়ে একটু ডলে দিচ্ছি সরিষাগুলো যেন ছিটকে না যায়। ফোড়নটা রেডি হলে ডাল ঢেলে দিলাম। খুব সুন্দর মতো ডাল রান্না হয়ে গেছে, এরকম ঘনত্বই রাখবো। এখন নামাবো। শাক আর কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। মাছগুলো প্রথমে মাখিয়ে নেব। কুচানো পেঁয়াজ, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এবার পেঁয়াজটাকে কষলিয়ে মাছের সাথে মাখিয়ে নেব। অল্প একটু সরিষার তেল দিচ্ছি। বরবটিগুলো মাছের তরকারিতেই দেব, বাটিতেই নিয়ে নিলাম, এখন মেশাবো না। হাতে মশলা লেগে আছে, মশলাটা একটু মেখে রেখে দিয়েছি। তেল গরম হলে ছেঁচে রাখা কিছুটা রসুন আর কুচানো পেঁয়াজ দিলাম। শাক ভাজা করব। রসুন পেঁয়াজ একটু লালচে করে ভেজে নিয়ে স্বাদ মতো লবণ দিলাম। শাকের সাথে কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিয়েছি। খুব সুন্দর মতো ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন শাক ঢেলে দেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এরপরে শাকটা খুব সুন্দর মতো রান্না হয়ে যাবে। খুব সুন্দর মতো শাক রান্না হয়ে গেছে, এখন নামাবো। কড়াইটা পরিষ্কার করে নিলাম, মাছ রান্না করব। সরিষার তেলে জিরা ফোড়নে দিচ্ছি। জিরাটা একটু লালচে হলে এখন মাখানো মাছগুলো দিয়ে দেব।
বড় মাছের পেটি বা বড় মাছের রান্না বেশিরভাগ সময় আমি এভাবেই করি। ঢাকা দিয়ে অল্প তাপে কিছুক্ষণ রান্না করব। 5-6 মিনিট অল্প তাপে রাখার পর ও পিঠটা একেবারে লাল লাল হয়ে গেছে, খুব সুন্দর ঘ্রাণও বের হয়েছে। একটু উল্টে দিলাম, এ পিঠও এরকম লাল লাল হবে, তারপরেই বরবটি দেব। বাটিতে সব মশলা সহ বরবটিগুলো দিয়ে দিলাম। চুলার তাপটা কমই আছে, আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করব। 3-4 মিনিট পর কড়াই ধরে উল্টিয়ে দিচ্ছি। আরও 2-1 মিনিট ঢাকা দিয়ে রান্নার পর এখন দিচ্ছি ফোটানো গরম জল। তরকারিটা মাখো মাখো রান্না করব, তাই অল্প করেই জল দিয়েছি। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, এখন নামাবো। সকাল 8:30 বাজে আমার রান্নাবান্না শেষ। বরবটি দিয়ে রুই মাছ, আমড়া ডাল, কলমি শাক ভাজা আর গতকালের তালের ফুলুরি। সকালবেলায় আমরা কিছুই খাবো না, এগুলি এখন ঋতুকে দেব, ও যা খায় খাবে। অনেক তাড়াহুড়ো করে রান্নাগুলো করেছি, কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। বিশেষ করে মাছের তরকারিটা আমার কাছে দেখতে খুব ভালো লাগছে। খাওয়ার সময় বলবো কেমন হয়েছে। তো আমরা একটু বাইরে যাব, আস্তে আস্তে 3টা 4টা বেজে যাবে, তখন খাওয়া দাওয়া হবে। পার্থর জন্য ভাত বেড়ে দিয়েছি, ও চলে গেছে। এখন হাত মুখ ধুয়ে রেডি হয়ে নিলাম। আমরা বাইরে যাচ্ছি, বাইরে মানে ঢাকা মেডিকেল যাব।
বাবা এলেন, ছোট আনলেন ছোট।
শোনো, আচ্ছা মেজো ঠাকুরপোকে একবার বলো না।
না না, বড় ছেলে হয়ে বাবাকে ইলিশ মাছ খাওয়াতে গিয়ে ছোট ভাইয়ের কাছে যদি হাত পাততে হয়, না। তাতে কাল অফিসে
সবই তো তুলে দাও মায়ের হাতে।
তার বাস ভাড়ার টিফিনের জন্য যে 100 টাকা রাখ, সেটা থেকে শোধ করে দেবো। কদিন টিফিন না খেলেও চলবে।
সারাদিন অফিসে খাটাখাটনি করবে, এখানে আছে।
আমাদের ছোট ভাই তনু যখন জন্মালো, তার দুধের খরচ মেটাতে বাবা অফিসে টিফিন খাওয়া ছেড়ে দিয়েছিলেন। আর আমি সেই বেলায় ইলিশ মাছ
ইয়ে তো এরে জল নিতাম নি জল?
বন্ধ করতে পারবো?
নেন।
ঠিকই বলেছ, তোমার কথা কথা মনে পড়ে গেল। মা বলছিলাম আজ একা আসিনি, ওরা তো কোনো কিছু করতে আসছে না, বাইরে একা একা থাকে, কি করছে কেমন আছে কে জানে। কি অশুভ ডাক ছেলেগুলো। এরা কারা? ওই সামনের মেসে থাকে। তুই তো কদিন কলেজে আসিসনি, ওরা রোজ এখানে এসে দাঁড়িয়ে থাকে। আয় আমার সঙ্গে।
বারো বারো টিস্যু দুই লই সাবিগা কেন তুই রশি হালাইস, রশি হালাইলে নিমু সাবি নেন না না তোর দি যাব, কত বিপদ আছে আপদ আছে বাবু।
সাবিলে যান না।
সাবিন জল লই জলটা মুড়াটা ঠিক হইতো। ময়লা তো অল্প, বেশি নেই। কাল আর ইয়ে কিচ্ছি রে মারছি।
চিঠিটা কে মারবে? বাহাদুরটা কে?
ম্যাডাম, যে
চিনেন না?
ভালো মতো থাকিস কেন?
আচ্ছা।
করার জন্য হাতে যখন পাঁচটা আঙুল আছে।
কেন?
আচ্ছা।
একা দরজা খুলতে তিন কে দেখুন ছাড়া বুঝন ছাড়া দরজা খুলি চারো হিন্দি রসিয়ান হালাগে অনগা চাবিকে দি যাম। ঠিক আছে মা, ভালো থাকিস।
কিভাবে ব্যবহার করে জানো?
হ্যাঁ।
ঋতু প্রথম আসলো ঢাকা শহরে, তাই ওকে বারবার সাবধান করে যাচ্ছি। ওকে বলছিলাম যে কোনোদিন তো ঢাকা মেডিকেল দেখস নাই, আমাদের সাথে চল দেখে আসি। ও বলছে না পিসিমা আমি যাব না, অনেক গরম, তাই আমিও আর বেশি জোর করি নাই। ও উপর থেকে একটা রশি ফেলছে, ওই রশিতে চাবিটা দিয়ে যাচ্ছি। দুই ছড়া চাবি, একটা পার্থ নিয়ে গেছে আর একটা ঘরে থাকে সব সময়। তো এটা ঋতুকে দিয়ে যাচ্ছি। ও বলছে চাবি দিতে হবে না। আমি বলছি কত বিপদ আপদ আছে, কত কিছু আছে, চাবি ঘরেই থাক, আমরা আসলে তখন নিচ থেকে কলিং বেল দিলে আমাদেরকে দেখে তারপর চাবিটা উপর থেকে ফেলে দিবি। ও বলছে আচ্ছা ঠিক আছে।
এবার বলি ঢাকা মেডিকেল আমরা দুজন কেন যাচ্ছি। গত 2-2.5 বছর আগে ওনার ডান হাতের বুড়ো আঙ্গুলের পেটে ভাত খাওয়ার সময় একটা মাছের কাঁটার আঘাত লেগেছিল। তখন একটু ব্যথা করছিল অল্প অল্প, কয়েকদিনে ব্যথা ছিল। পরে গরম জল লবণ দিয়ে একটু সেঁক টেক দেওয়াতে ওই ব্যথাটা চলে গেছে। মাঝে মাঝে একটু একটু ব্যথা করায়। গত বছর যখন আমরা রিয়ার বাসায় গিয়েছিলাম তখন ব্যথাটা অনেক বেড়ে গিয়েছিল। তো ওখানে সরকারি মেডিকেল হাসপাতালে ডাক্তার দেখিয়েছিলাম। তো ডাক্তারগণ এক্স-রে করে দেখেছে। ডাক্তার বলেছিলেন কাটা নাই, তবে ওখানে একটু ক্ষত আছে। তো ঔষধ দিয়েছেন এবং আবার ড্রেসিং করে দিয়েছেন, কি কি করেছেন জানি। এরপরে কিছুদিন ভালো ছিল। গত 3-4 মাস আগে আবার আঙ্গুলে ব্যথা করায়, ডান হাতের বুড়ো আঙ্গুলটা। ওই টিপ দিলেই প্রচণ্ড ব্যথা লাগে, এমনি সব সময় ব্যথা লাগে না, মাঝে মাঝে ব্যথা লাগে। তখন আবার বলছে যে ঢাকা মেডিকেলে যাব। তখন আমি ভাবলাম একবার মেহেরপুর মেডিকেল হাসপাতালে দেখিয়েছিলাম, ওখানে ডাক্তারগণ ব্যথার অনেকগুলো ওষুধ দিয়েছে, প্রায় 1 মাস যাবৎ ব্যথার ওষুধ খেয়েছে। এই ব্যথার ওষুধেও কিন্তু অনেক ক্ষতি হয় শরীরের। তার জন্যই আমি বলেছিলাম হোমিও ডাক্তার দেখাতে। তো আমাদের এখানে একজন হোমিও ডাক্তার আছেন, ওনার কাছে গিয়েছিলেন। উনি 1 মাসের ঔষধ দিয়েছেন। তো 1 মাস পর আবার দেখা করতে বলছেন। তো 1 মাস পরেও ওই ব্যথাটা রয়ে গেছে। তখন আবার গিয়েছেন হোমিও ডাক্তারের কাছে, আবারও 1 মাসের ওষুধ দিয়েছেন। ওই 1 মাসের ওষুধ খেয়েও ওই ব্যথাটা যায় নাই। মাঝে মাঝে আঙ্গুলের পেটে যখন একটু চাপ লাগে তখন ওই ব্যথা করায়। আজ কয়দিন একটু ব্যথা বেশি করছে, তাই ভয়ও লাগছে, কিন্তু ঠাকুরের আশীর্বাদে ওনার ডায়াবেটিসও নিয়ন্ত্রণে আছে। খালি পেটে সব সময় 6-7 পয়েন্ট থাকে, এর বেশি উঠে না। গতকালেই উনি বলছেন না আর অপেক্ষা করা যাবে না, হোমিও খাবো না, ঢাকা মেডিকেলে চলো আগামীকাল সকালবেলায়। তখন আমিও ভাবলাম আর অপেক্ষা করা যাবে না, তাই আজ আমরা ঢাকা মেডিকেল যাচ্ছি। ওখানে তো বাংলাদেশের বিখ্যাত সব ডাক্তারগণ, তো ওখানেই দেখি কি করে ওনারা।
খুব সকালে ঘুম থেকে উঠেই আমি রান্না বসিয়েছি। রান্না বান্না সেরে সারাদিনের সব কাজই সেরে নিয়েছি। পার্থকে খাবার দিয়েছি, ঋতুকে রেখে আসছি বাসায়। তো ওকে বলছি শুধু ঘরটা ঝাড়ু দিয়ে তুমি স্নান করে ভাত খেয়ে নিও, আমরা আসতে দেরি হবে। ঢাকা মেডিকেলে সরকারি হসপিটাল, ওখানে তো হাজার হাজার রোগীর চিকিৎসা হয়, ওখানে একটু সময় লাগে, তবে চিকিৎসা খুবই ভালো। বাসা থেকে বের হয়ে একটা অটো নিয়ে রাস্তায় আসলাম। এখানে এসে বাস পেয়ে গেলাম। ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, যাত্রাবাড়ি থেকে বাস ফ্লাইওভারের উপরে উঠল, নামবে ঢাকা মেডিকেলের সামনে। একেবারে অল্প সময়ে আমরা মেডিকেল গিয়ে পৌঁছে যাব আশা করি। রাস্তায় কোনো জ্যাম নাই। এখন আমরা ফ্লাইওভারের উপরে আছি। আমাদের বাসা থেকে ঢাকা মেডিকেল বেশি দূরে না। বিশেষ করে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। যাত্রাবাড়ি থেকে ফ্লাইওভারে উঠেছে গাড়ি, নামবে ঢাকা মেডিকেল। একটু পরেই আমরা বাস থেকে নেমে যাব। যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর। চলে এলাম ঢাকা মেডিকেল। কত মানুষ দেখুন, অনেক মানুষের ভিড়, এখানে আর ভিডিও করা যাবে না। এখন দিনের 3:45 বাজে। আমরা ডাক্তার দেখিয়ে বাসায় চলে আসলাম। যে আঙ্গুলে কাটা ফুটেছিল ওই আঙ্গুলটা আলট্রা করেছিল আর ডায়াবেটিসের দুইটা টেস্ট করেছে। তো রিপোর্টও নিয়ে আসলাম। তবে আমরা ওই রিপোর্ট করাতে করাতে ডাক্তারের টাইম শেষ, ডাক্তারগণ চলে গেছেন। আজ চলে আসলাম, আগামীকাল আবার যেতে হবে সকালবেলায়। ঋতু চাবিটা রশি দিয়ে নামিয়ে দিল। বাসায় এসেই প্রথমে একটু ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি, আর ভাতের পাতিলটা চুলার উপর বসিয়ে দিয়েছিলাম। এসেই ভাতও গরম হয়ে গেছে। এখন আমরা ভাত খেতে বসলাম। এখন দিনের 4:30 বাজে। ক্ষুধাও লেগেছে প্রচুর। শাক ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগছে।
যাইতে যাইতে আজকে বেশি সময় লাগে না। মরিচ কিন্তু জাল কম কেন?
কি স্বাদ! সবজির দাম বাড়ি যাওয়ানি মনে হয়, রান্না করলে এত স্বাদ লাগে। ভাত গরম করে লইছি, এই কারণে খেতে খুব ভালো লাগছে। ঘরে ঢুকেই আগে ভাত বসিয়ে দিয়েছি চুলার উপরে, অল্প একটু গরম জল দিয়েছি। তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খুব স্বাদ হয়েছে।
শাকটাও ফাইন হয়েছে। শাকটাও ফাইন হয়েছে, মাছের তরকারিটা ভালো।
কি স্বাদ!
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া এবং কাজকর্ম দেখতে থাকুন। এই সুযোগে আমি বলছি আপনাদের নামগুলো। গত 48 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন লোপা মুদ্রা, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, সুদীপ্ত মণ্ডল, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, এন ঘোষ কলকাতা থেকে, তারা প্রসন্ন মুখার্জি, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, অনিমা বোস রাঁচি থেকে, শায়েলা মিতা, নিশাত কলি, সাইয়েদা আক্তার আমেরিকা থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, আসমা বেগম কানাডা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রানু বেগম ইতালি থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, পারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, ভাগুলা কিচেন TS Tapu, Anjana Mukherjee Jharkhand Dhanbad থেকে, নন্দিনী USA থেকে, কুন্দন সাহা কলকাতা যাদবপুর থেকে, Shamima Zaman, Sabina kitchen, life with Nasifa, Paradin, Ruma Kar, Moli Das Canada থেকে, লাইলি সিলেট থেকে, সুনন্দা ব্যানার্জি, রুবি রুবি রয়রুন কলকাতা থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, পরিপূর্ণ। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।
খাওয়া দাওয়া শেষে অনেক কাজ করেছি। এখন রাত 9টা বাজে। আমার ভাইজি ঋতুর জন্য একটা থ্রি পিস এনেছিলাম, ওই থ্রি পিসটা কেটে কুটে রেডি করে এখন সেলাই করছি। আগামীকাল সকালবেলায় ও বাড়ি চলে যাবে। ঋতু বলছে, পিসিমা থ্রি পিসটা আমি বাড়ি গিয়ে সেলাই করব, আপনি এত কষ্ট করবেন না। আমি বলছি না, আমি নিজ হাতে তোকে একটা থ্রি পিস সেলাই করে দেব।